আসসালামু আলাইকুম। আজকে আমরা মোহনপুরে বেড়াতে যাচ্ছি। তো বেড়াতে যাওয়ার পথে আমরা Nowhata তে দেখলাম খুব সুন্দর একটি মসজিদ। মসজিদটি একদম মেন রোডের সাথে বেশ নির্জন জায়গায় অবস্থিত। তো মসজিদটি দেখার জন্য আমরা সেখানে নামলাম। সাধারণত মেন রোডের সাথে এরকম নির্জন জায়গায় এত সুন্দর মসজিদ দেখা যায় না। মসজিদটির পাশেই দেখলাম আমান কোল্ড স্টোরেজ অবস্থিত। দেখুন মসজিদটি কত সুন্দর। মসজিদটি কিন্তু চারিদিকে বেশ অনেকখানি জায়গা নিয়ে তৈরি হয়েছে। চারিদিকে অনেক সুন্দর ফুলের গাছ লাগানো আছে। আমরা যখন দেখার জন্য নেমেছিলাম তখন মসজিদটি বন্ধ ছিল। আমার কাছে মসজিদটি অনেক আধুনিক ডিজাইনের মনে হয়েছে। দেখুন চারিদিকে কত সুন্দর ফুলের গাছ।
মসজিদটির সাথে রয়েছে একটি খেলার মাঠ, সেখানে বাচ্চারা খেলাধুলা করছে। খেলার মাঠটিও কিন্তু অনেক বড়। মসজিদটির চারিদিকের প্রকৃতি এত সুন্দর, একদম ছবির মতো সুন্দর। আশেপাশে কিন্তু খুব ঘনবসতি নেই, অনেক দূরে দূরে দুই একটি বাসা দেখা যাচ্ছে। এরকম একটি নির্জন জায়গায় এত সুন্দর মসজিদ সত্যি খুবই ভালো লাগছে দেখে। মসজিদটি দেখা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি।
যে গাড়ির উঁচাটা এখন এত দেখা যাচ্ছে যে আমি হাত উঁচা করেও পারব।
Rajshahi থেকে Nowhata যাওয়ার এই রাস্তাটি দেখুন কত সুন্দর। আপনারা যদি মসজিদটি দেখতে আসেন তাহলে আপনারা চলে আসবেন Rajshahi শহর থেকে নওহাটার দিকে। Nowhata Rajshahi শহর থেকে বেশ কিছুটা দূরে অবস্থিত। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এই রাস্তাটি নতুন তৈরি হয়েছে, আমার বাসা থেকে একদম কাছে। আসলে Rajshahi শহরের সব জায়গায়ই অনেক সুন্দর সুন্দর রাস্তা রয়েছে।
কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। সকালে সবাই এই রাস্তায় হাঁটতে বের হয়। আর কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় পৌঁছিয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।